রবিবার বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ক্রয়ডনের উদ্যোগে মহান বিজয় দিবস পালন করা হয় ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ক্রয়ডনের নিজস্ব হল রুমে। বিস্তারিত জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। বিপুল সংখ্যক জনতার উপস্থিতিতে বিজয় দিবসের আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নজমুল হক সাদিক ও উম্মে সালমার পরিচালনায় উক্ত সভায় বক্তব্য রাখেন সভাপতি আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক হাসান ইমাম চৌধুরী, councillor Sherwan Chowdhury, councillor Stuart King, councillor Rezwana Davies, Samuj Ali Chowdhury, Mujibur Rahman আনা সহ আরো অনেকে। সভায় বক্তারা স্বাধীনতার সকল শহীদদের প্রতি গভীর সম্মান ও বিজয় দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করেন। অ্যাসোসিয়েশনের বাংলা স্কুলের কোমলমতি ছাত্র ইউনুস আব্দুল্লাহ, আহনাফ আবেদ, সাইয়ান তৌফিক, জিশান শেখ, নিহান, লায়ানা, জারা, লাইবা, ইনায়া ও মারিয়া বক্তৃতা, ছড়া, কবিতা সবাইকে মুগ্ধ করে। মনোমুগ্ধকর গান ও যন্ত্রসঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানকে মাতিয়ে তোলেন শ্রেয়সী দাস, দীপন সরকার, সুধাংশু দাস।
ওরা আসবে চুপি চুপি।
Rina Das, 3STV News, London.